Bijoy Bangla news, বাংলার ইতিহাস নিয়ে এগিয়ে চলা।
আসসালামু আলাইকুম। বিজয় বাংলা নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি জেসি। শুরু করছি আজকের ব্রেকিং নিউজ। ময়মনসিংহের নান্দাইল উপজেলার ১৩ নম্বর চর বেতাগৈর ইউনিয়নে আয়োজিত এক জনসভায় গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন উপজেলা বিএনপির ভবিষ্যৎ নেতা, জননেতা জনাব ইয়াসের খান চৌধুরী। বক্তব্যে তিনি গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনা ও দেশের বর্তমান সংকটময় রাজনৈতিক পরিস্থিতি থেকে উত্তরণের লক্ষ্যে বিএনপির ভূমিকা তুলে ধরেন।
আমাদেরকে বাধাগ্রস্ত করার কারণে রক্তপাত হবে বিধায় আমি নেতৃবৃন্দকে বলেছিলাম প্রয়োজন নেই, কারণ দল যেটাই করুক রক্তপাত হলে তো আমার নান্দাইলের এলাকাবাসীরই রক্তপাত হবে, সেই জন্য আমি না করেছিলাম।
তিনি বলেন, এই দেশের মানুষ আর অবিচার ও দুঃশাসন মেনে নেবে না। জনগণের অধিকার আদায়ে আমরা রাজপথে থাকব, থাকব সাধারণ মানুষের পাশে। এ সময় স্থানীয় নেতাকর্মী ও শত শত সাধারণ জনগণ উপস্থিত থেকে তার বক্তব্যে উচ্ছ্বসিত সাড়া দেন।
আনন্দবাজারে আজকে আনন্দ ঘন পরিবেশে আনন্দ উল্লাসে আমরা মিটিং করলাম। আপনাদেরকে সাথে নিয়ে মিটিং করেছি, সেটাই আমার জন্য আমার আনন্দের। এই চর বেতাগৈর, বীর বেতাগৈর যখন একটি ইউনিয়ন ছিল, বেতাগৈর ইউনিয়ন নামে পরিচিত ছিল, ১ নং বেতাগৈর ইউনিয়ন ছিল। আমার আব্বা শাহজাহান চৌধুরী সাহেব আপনাদের নেতা, তখন সংসদ সদস্য ছিলেন। তখন আমরা যে রাস্তায় আজকে এসেছি, কানারামপুর থেকে ত্রিশাল পর্যন্ত রাস্তা ছিল না। আপনাদের নেতা শাহজাহান চৌধুরী সাহেব এই রাস্তাটা করে দিয়েছিলেন, বলুন না দেন। বালিপাড়ার ব্রিজ ছিল না, বালিপাড়ার ব্রিজ শাহজাহান চৌধুরী সাহেব উদ্যোগ নিয়ে করে দিয়েছিলেন। ৯৩ সালে দেশনেত্রী বেগম